এখানে রাস্তার পাশে একটা হাত পাই, বাম হাত পাই। আসলে এই ঘটনা একটা নাগাদ ঘটছে যখন আমরা এখান দিয়ে যাই, দেখার পর দেখি যে লাশটা এখানে পড়ে আছে এবং দুর্গন্ধ ছড়িয়ে আছে। পরে আমরা এখানে রাস্তার পাশে একটা হাত পাই, বাম হাত পাই, বাম হাতটা দেখার পাশাপাশি আর এখান থেকে গন্ধ ছড়াচ্ছে। আসে দেখি এক একটা লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, একটা লাশ গর্ত করা, মানে মহিলা লাশটা গর্তের মধ্যে পড়ে আছে, এর পাশেই বাচ্চা লাশটা পড়েছে। হয়তো ধারণা করা যাচ্ছে যে বাচ্চার বয়স দুই দুই বছর এবং আরেকটা বাচ্চার বয়স চার বছর। এবং আমি দেখার মতে এখানে যে লাশটা তুলছে তা তোলার পরে আমরা আর কি জিনিসটা দেখি। তারপর এই লাশটুকু পুলিশ উদ্ধার করে নিয়ে ত্রিশাল থানার আওতাধীন নিয়ে যায় এবং আমরা শুনছি যে ময়মনসিংহ মেডিকেলের মধ্যে এটার ফরেনসিক আপ শুরু হইব। তারপর এটা আমরা এই ঘটনার জন্য আমরা অনেক আতঙ্ক, অনেক এই এলাকাবাসীর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছে, এরকম ঘটনা গ্রামের মধ্যে ঘটনা ঘটছে, আমরা সবাই আতঙ্কের মধ্যে আছি।
আমি রামপুরা ছিলাম, আমাদের এখানটা বাড়িতে ফিরতেছি, তখন চাই দিন অনেক লোকজন লোকজন যাতে কি এত লোকজন কে লিগা কি অন্য কোনো ঘটনাই হয়েছে নাকি। নেমে আমি গাড়ি থেকে নেমে যাচ্ছি, যাওয়ার পরে কইতে করলে এখানে লাশ সেখানে লাশ, বাদে আমি যাচ্ছি কি আর দেখি ক্ষেতের আইলের নিচে একটা লাশ, আমার বডি কাটা ফুরে রয়েছে। বেয়ে করলো না এটা কুকুরের লাশ, কুকুরের লাশ। আমি কই না এটা মানুষের লাশ। এমনি আরেক বাচ্চা কইতেছে কি করলে সামনে আরেকটা লাশ। তখন ওইখানেও গেছি, যাই দিই হ্যাঁ পুরোনো ফ্যান পুরোনো বাচ্চাটা গলা কাটা পাও দুটা দেখা যাইতেছে। তখন দেখে বেরিয়ে বিশ্বাস হয়েছে এটাও লাশ এটাও লাশ। এই গবেষণা করে হেরে কারণ দাঁড়াইছে, দাঁড়ানোর সাথে সাথে দেখি যে না এই একটা কলার ডাগুয়া দিয়া মানে ডাগুয়া দিয়ে হেরা একটা মানুষের গরুর হাটটি লান দেওয়া যাইতেছে, মানুষ না কি তা বোঝা যায় না। গরুর হাটটি দুই তিন বাচ্চা ছুড়াইছে, ছুড়াই হেরা দেখে যে না একটা গর্ত করে। তখন একজন লোক জায়গায় এরা থানায় ফোন দিছে যে স্যার আসছে, স্যার আসে এরকম তোমরা সরো। তখন আমরা দাঁড়াই রয়েছি, স্যার জানি কি কি বলছে তা আমরা সঠিক বলতে পারলাম না, দেখছি না, তখন আমি চলে গেছি। আর ছেলে না মেয়ে তা বোঝার মতন কোনো বাউ নাই। একটা প্রথম যেটা দেখছি আমরা এটা আপনার মনে করুন বেজাগার সাইড নিয়ে একটা সাইড কেটে ফেলাই, এই সাইডটা পাওয়া গেছে আলাদা। আর দ্বিতীয় যেটা ছিল সেটা স্যার আপনার ফ্যান পরিণত আছিল, কেউ ফ্যান খুলে দেখে নাই যেন এটা ছেলে না মেয়ে।
আমরা পাঁচ নং রামপুর ডাকচর গ্রামে একটা তথ্য পাই, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা পায় যে একটা ডেড বডি। সেই ইনফরমেশনের ভিত্তিতে ভারপ্রাপ্ত কর্মকর্তা তার টিম নিয়ে হাজির হয়। গিয়ে দেখা যায় যে দুইটা বাচ্চার লাশ আর একটা মহিলার লাশ গর্তের মধ্যে ছিল। আমরা আমাদের টিম দিয়ে গর্ত থেকে লাশ উত্তোলন করি। লাশটা হাইলি ডিকম্পোজড ছিল, আমরা ডেড বডি আইডেন্টিফাই করতে পারি নাই। পরবর্তীতে আমরা পিবিআই কে ডাকছি, অন্যান্য যেই স্পেশালাইজড যে ফোর্স আছে তাদেরকে ডাকছি। আমরা ডিএনএ স্যাম্পল নিছি, সুরতাল করছি, মেডিকেলে পাঠাইছি। আমরা ডিএনএ পাওয়ার পর আমরা ম্যাচ করতে পারবো যে এটা কার লাশ এবং যে লাশগুলো পাওয়া গেছে এটার সাথে যে ভিকটিম যার মহিলা পাওয়া গেছে তার সাথে এই দুইটা বাচ্চার কি সম্পর্ক, এটা আমরা ম্যাচ করলে আমরা এটা ক্লিয়ার হতে পারবো। আর ডেড বডিটা আইডেন্টিফাই করতে পারলে আমাদের বিশ্বাস যে আমরা ঘটনার মোটিভ উদ্ঘাটন করতে পারবো এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা গ্রেফতার করতে পারবো। এলাকাবাসীর সাথে আমরা কথা বলছি, তারা লাশ আইডেন্টিফাই করতে পারে নাই। তারাও আমাদের মতো দুইটা লাশ আজকেই তারা শুনছে। বাচ্চারা যখন খেলতেছিল তখন একটা হাত পাইছে, এই হাত থেকেই পরবর্তীতে আমাদেরকে খবর দিছে। এই হাতের সূত্র ধরেই আমরা গেছি, গিয়ে দেখছি যে হয়তো কুকুর অথবা শিয়ালে ওই ডেড বডি থেকে, বাচ্চার ডেড বডি থেকে হাতটাকে আলাদা করে নিয়ে গেছিল। ওই সূত্র ধরেই আমরা ডেড বডি গুলো পাইছি। আমরা আলাদা আলাদা ভাবে গিয়া পাইছি এবং কেউ বলতে পারে নাই যে এখানে একসাথে ছিল। তো আমরা যে মহিলার ডেড বডি পাইছি, এই ডেড বডিটা গর্তের ভিতরে ছিল, আর দুইটা বাচ্চার যে ডেড বডি, এই দুইটা ডেড বডি ক্ষেতের উপর প্রায় দশ ফিট ব্যবধানে তারা পড়েছিল এবং ডিকম্পোজড ছিল। এখানে আমরা প্রাথমিকভাবে যেটা দেখছি ছেলে এবং বয়স অনুমান দুই বছর একজনের এবং চার বছর অনুমান, কিন্তু মহিলার বয়স তিরিশ বা অ্যাবাভ হবে, কিন্তু এটা অনুমানের উপর, যেহেতু ডেড বডিটা হাইলি ডিকম্পোজ, পোকায় ধরে গেছে, আমরা প্রাথমিকভাবে এটা মনে হয় না। এটা আমরা অচিরেই এই ডেড বডি আইডেন্টিফাই করতে পারবো এবং তাদের পরিবারের অভিযোগের ভিত্তিতে আমরা মামলা রুজু করব। আমাদের তদন্ত অলরেডি চলমান আছে, আমরা খুব অচিরেই আমরা এই ঘটনার মূল রহস্য উন্মোচন করতে।